অ্যাক্টিভিস্ট, দুজন অ্যাক্টিভিস্ট, আমি তাদের নাম উল্লেখ করে তাদেরকে বিখ্যাত করতে চাই না। আপনাদের অনেক অবদান থাকতে পারে হাসিনার বিরুদ্ধে আন্দোলনে, আপনারা উদ্বুদ্ধ করছেন বাংলাদেশকে, কিন্তু আপনারা গরু জবাই করার সময় কি গরু জবাই কি কাজ? গরু জবাই প্রথম আলো ডেইলি স্টারকে আমাদের মতো সমালোচনা কয়জন করছে? প্রথম আলো ডেইলি স্টার বাংলাদেশে 111 আনছে, হাসিনাকে সাপোর্ট করছে, বিএনপি এবং জিয়া পরিবারের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করছে, আমরা জানি। এবং আমরা সব সময় প্রথম আলো এবং ডেইলি স্টারের তাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, আমরা সব সময় বলি 47-এর যে পূর্ব পাকিস্তান হওয়া আজকের যে বাংলাদেশ, সেখানে আবুল মনসুর আহমদদের সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, একে ফজলুল হকের যে অবস্থান, সে অবস্থানের বিরুদ্ধে আবুল মনসুর আহমদের ছেলে মাহফুজ আনাম, মতিউর রহমানরা আছে, আমরা সবসময় বলি, এখনো বলি এবং ওই অপোজ। কিন্তু আপনি হাসিনার মতো, হিটলারের মতো গুন্ডামি করে আমি একটা পত্রিকা বন্ধ করে দিব, আমি তাদের গলা টিপে ধরবো, what is this? আপনারা কি নিজেদেরকে নবী ভাবতেছেন? প্রফেট হয়ে গেছেন? আপনাদের অনুসারী আছে বলে কেন আপনারা ধাক্কা দু চারটে খান নাই? কি মনে করেন আপনাদের নিজেদেরকে? প্যারিসে আর নিউ ইয়র্কে বসে বসে আপনারা নিজেদেরকে কি মনে করেন? অহংকার পতনের মূল। বাংলাদেশের জনগণ 18 কোটি মানুষ এক, আমরা সামান্য কথা বলে তাদেরকে সহযোগিতা করি, তারা জীবন দিল হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ পঙ্গু, এখনো তাদের লক্ষ লক্ষ মামলায় তারা জর্জরিত। আমরা তাদের সমালোচনা এখনো করতেছি, রাজনৈতিক দলগুলার, তারা ভুল করতেছে, আমরা সমালোচনা করব। কিন্তু এই নৈরাজ্য, এমনকি একজন ইউটিউবারকে দেখলাম এমনও বলতেছে যে দরকার হলে হাসিনা আসুক, তারপরেও পুলিশ থানা আক্রমণ করে তাদের কাকে অ্যারেস্ট করছে তাদেরকে নাকি বের করে আনতে হবে, প্রথম আলোর সামনে নাকি তারা অবস্থান নিবে। What is this? এই নৈরাজ্য কেন? তারপরে তিনটা কলেজ দেখলাম, কবি নজরুল কলেজ, তারপরে সোহরাওয়ার্দী কলেজ, আর আরেকটা কি কলেজ জানি, ডক্টর মাহবুবুর রহমান কলেজ। একটা ছেলে নাকি ওখানকার ডেঙ্গু আক্রমণে মারা গেছে। ডেঙ্গুতে তো ডেইলি ডজন ডজন মানুষ মারা যাচ্ছে, এইটা তো প্রতিবাদ আমরা করতে হবে। আমরা তো বলছিলাম ঢাকা শহরে এইসব আমলা দিয়ে মেয়র নিযুক্ত করতে হবে। আমরা তো নাম ধরে বলছিলাম তাবিথ আউয়ালকে উত্তরে এবং দক্ষিণে ইশরাককে মেয়র নিযুক্ত করার জন্য, প্রশাসক নিয়োগ করার জন্য। ঢাকা শহরের আপনার ময়লা, দুর্গন্ধ, ট্রাফিক কোনো কিছু নাই, এগুলো মেয়র থাকলে অনেক কিছু সলভ করবে এবং তারাই জনগণের নেতারাই এগুলো করতে পারবে, কোনো আমলা এটা করবে না। একজন যুগ্ম সচিব, অতিরিক্ত সচিবকে যে দায়িত্ব দিচ্ছেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত হাসান আরিফ সাহেব নাকি কে আমি জানি না, আপনাদেরকে বলি, আপনারা রাজনীতি করেন নাই। রাজনীতিবিদরা যত খারাপ হোক, রাজনীতিবিদরাই দেশ চালাবে। আমরা অতীতেও বলছি, এখনো বলছি, এখনো সর্বদলীয় কমিটি করেন, এই উপদেষ্টা পরিষদ করেন, সর্বদলীয় বিশেষ করে প্রধান দুইটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেরকে নিয়ে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আন্দোলন করছে সবাই থেকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেন। দেশ যদি আপনার আমরা চাই সংস্কারের জন্য সময় যথেষ্ট লাগতে পারে, যৌক্তিক সময় যা লাগে, কিন্তু এইভাবে হবে না, কারণ এরা কেউ ওন করে না। আপনার উপদেষ্টারা এখনো অনেকেই বুঝে না, কারণ তারা দেশ চালায় নাই। এই যে ডেঙ্গুর একটা মানুষ, একটা ছাত্র মারা যাওয়ার কারণে যে অবস্থা করছে, খবর নিলাম কবি নজরুল কলেজ, আপনার সোহরাওয়ার্দী কলেজ এবং ডক্টর মাহবুবুর রহমান কলেজ, এগুলো ভাঙচুর করে 70-80 কোটি টাকার মানব জমিনে দেখলাম আপনার নষ্ট করা হয়েছে। তার মানে কি অন্য মানুষের জীবনের দাম নাই, শুধু ছাত্রের দাম? একজন মানুষের মূল্য তো শত কোটি হাজার কোটি টাকা দিয়ে হবে না। আমরা একজন মানুষও মারা যাক চাই না, কিন্তু অন্যের জন্য হবে না। একটা ছাত্রের জন্য বলা হলো যে তার আপনার চিকিৎসাতে বরখেলাপ হয়েছে, এটা তো নৈরাজ্য, এটা তো ইনস্টিগেট করতেছে, এবং সাথে এইসব ইউটিউবাররা এগুলো করতেছে, এবং বিদেশি চক্র তো আছেই, বিদেশি চক্র এগুলো আছেই। তো আমরা এই যে নৈরাজ্য, গণতন্ত্রের দুর্বলতা যে কথাটা বলছিলাম, আমরা গণতন্ত্রের দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের দেশটা অনেক কষ্টে এত বড় একটা ফ্যাসিস্ট ক্লিপ্টোক্রেট, এই জানোয়ার ভারতের মেড সার্ভেন্টটাকে আমরা দৌড়াইতে পারছি, কিন্তু তার পুরা চক্র তো বাংলাদেশে রয়ে গেছে। এখন যদি আমি বলি যে একটা ঘটনার জন্য প্রথম আলো ডেইলি স্টার বন্ধ করার জন্য আমি দরকার হলে হাসিনাকে আবার আনবো, what a nonsense. এই যদি আমার দেশের গণতন্ত্রের জন্য যদি আমরা এত স্যাক্রিফাইস আমাদের ছেলে মেয়েরা, আমাদের রাজনৈতিক দলগুলা করলো, আমাদের দেশের সাধারণ মানুষ করলো, তাদের যদি আমরা মূল্য না দিতে পারি, তাদেরকে যদি আমরা আজকে গণতন্ত্রের সুবাতাসে আমাদের যে নতুন প্রেক্ষাপট শুরু হলো, এখানে যদি আমাদের কিছু এনার্কি তো হবে, এটা আমরা মেনে নিব। কিন্তু আমি আপনি আমরা যারা এতদিন এই আন্দোলনের সাপোর্টার হিসেবে কাজ করছি, আমরা এইভাবে নৈরাজ্য তৈরি করব? আপনারা কি মনে করছেন আপনাদেরকে মানুষ এগুলো গ্রহণ করবে? আমি বাংলাদেশের সাধারণ মানুষকে আহ্বান করব, আমরা যদি কোন রকমের নৈরাজ্য সৃষ্টি করতে চাই, আমরা সে যেই হোক, তাকে যেখানে যে অবস্থায় পাওয়া যাবে সে অবস্থায় তাকে মোকাবেলা করা হবে, এবং গণতন্ত্রের সুবাতাস সহজে আসবে না। ব্রিটিশরা, ফ্রেঞ্চরা, জার্মানরা শত বছরের বেশি যুদ্ধ করছে গণতন্ত্র কায়েমের জন্য। তবে আমি আপনাদেরকে এই কথাটা বলবো, আপনারা হতাশ হবেন না। এইসব নৈরাজ্যবাদীরা থাকবে, এইসব অসম্ভব খারাপ লোক থাকবে, কারণ গণতন্ত্র হচ্ছে লিবারেল, এখানে সবাই সুযোগ পায়, সেই সুযোগে অনেককে অনেক কিছু করতে চায়, করবেও, কিন্তু হতাশ হলে চলবে না। আমরা এবার দেশি বিদেশি সকল চক্র আমি ধন্যবাদ জানাবো জাতীয়তাবাদী ছাত্র দলের ছেলেপেলেরা, আমি শুনলাম শাহবাগে তারা ক্লিয়ার করছে। আমি সার্জিস আলমকে ধন্যবাদ জানাবো। আমি এই যে আলম ছেলেটার নাম কি, উপদেষ্টা হইছে, এই স্পেশাল অ্যাসিস্ট্যান্ট হইছে মাহফুজ আলম, আমি তাদের লেখা পড়লাম, আমি খুবই খুশি হইলাম।
মাহফুজ আলম।
আমরা যে কথাটা বললাম তারা চিহ্নিত করছে এই কারা এগুলো করতেছে এবং তাদের স্ট্যাটাসে খুব সুন্দর পরিষ্কার করে লিখছে। এবং বিএনপিও দেখলাম খুবই কেয়ারফুল এবং তারা সারা দেশে এই নৈরাজ্যের বিরুদ্ধে ব্যাপক তৎপরতা চালানোর জন্য 15 দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করছে। কারণ এগুলো যে বিদেশি ষড়যন্ত্র এবং আমাদের কতিপয় মানুষ গণতন্ত্রের নামে, এর সবচেয়ে দুর্ভাগ্য হলো আপনার ধর্মীয় আপনার উত্তেজনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং যে আমাদের দেশে আমাদের মতো নন কমিউনাল, আমাদের মতো টলারেন্ট সোসাইটি, আমরা যত গরিব হই, আমাদের দেশে যত গণতন্ত্র না থাক, শেখ হাসিনা আমাদেরকে যত জঙ্গি বানানোর চেষ্টা করুক, কিন্তু আমরা যে নন কমিউনাল, আমরা যে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক আছি। এখন তো এই যে কেও সৃষ্টি করার পিছনে আমার তো সন্দেহ লাগে। ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে বলছিল যে এই দেশটা এখন একটা কেওস দেশে পরিণত হয়েছে, নৈরাজ্যের দেশে পরিণত হয়েছে। এখন কি ভারতের ইন্ধনে এই আমাদের কতিপয় লোকের যোগ সাজসে এই সব এই যে চিন্ময় প্রভু, তারপরে এই কতগুলা ছাত্র, তারপরে এই যে টাকা ডিস্ট্রিবিউট করা এই শয়তানগুলা, তারপরে আমাদের কিছু ইউটিউবার, সবাই মিলে ডোনাল্ড ট্রাম্প যে কথা মন্তব্য করছিল যে এই দেশটা একটা নৈরাজ্যের দেশে পরিণত হয়েছে, এটা কি বাস্তবায়ন করতেছেন আপনারা? আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ।
আর এক্ষেত্রে আমি মনে করি যে আমাদের যারা সচেতন দর্শক রয়েছে তাদেরকেও কিন্তু একটা জিনিস মাথায় ঢুকাতে হবে যে এই যে যেসব কথিত ইউটিউবার মানে যারা এই ধরনের অস্থিতিশীল একটা অবস্থা তৈরি করতে চাচ্ছে তাদের প্রত্যেকের কোন স্টেট আছে তারা তাদের ওই দেশগুলোতে অবস্থান করছে, সেটা কিন্তু আমাদেরকে একটু উপলব্ধি করতে হবে।
জি
একটা ব্যক্তি আপনি যদি রাজনৈতিক আশ্রয় নিয়ে কোন একটা দেশে বসবাস করেন, যেমন শেখ হাসিনার সময়, তখন আমরা এটা আন্ডারস্ট্যান্ড করি যে হ্যাঁ, সে যদি তখন বাংলাদেশে যায় শেখ হাসিনা তার ক্ষতি করবে। এ কারণে কিন্তু সে রাজনৈতিক আশ্রয়টা তাদের গ্র্যান্ট হয় যে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে, তার ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলছেন। তো এখন তো শেখ হাসিনা নাই, এখন তো শেখ হাসিনা নাই, এখন তো এই যারা দেশকে অরাজক পরিস্থিতির দিকে নিতে চাচ্ছে তারা এখনো কেন সমালোচনা করছে? এর মূল কারণটা হচ্ছে যে তাদের ওই রাজনৈতিক আশ্রয় বা ওই যে একটা স্টেটাস, ওইটা বজায় রাখতে গেলে তাদেরকে কিন্তু সমালোচনা করা ছাড়া কোনো উপায় নেই। কারণ তারা এমন একটা অবস্থা তৈরি করতে চাচ্ছে যার ফলে তারা যেই দেশে অবস্থান করছে ওই দেশের সরকারকে বোঝাতে পারবে যে আমি বাংলাদেশে গেলে এই সরকারও আমার ক্ষতি করতে পারে, তো সেজন্য আমি বাংলাদেশে যাওয়াটা আমার জন্য নিরাপদ নয়। এজন্য তারা কিন্তু সরকারের ওই সমালোচনাই তারা করে যাবে, যেটা হাসিনা থাকলে হাসিনার বিরুদ্ধে করেছে, এখন ইউনূস সরকার আছে তার বিরুদ্ধে করবে। কারণ এটা তার ওই পলিটিক্যাল স্টেটাস বা রাজনৈতিক আশ্রয় সেটা টিকিয়ে রাখার স্বার্থে তাকে এটা করতে হচ্ছে। কিন্তু এক্ষেত্রে আমাদের যারা সাধারণ জনগণ তাদেরকে বুঝতে হবে যে একটা ব্যক্তির রাজনৈতিক আশ্রয় বজায় রাখার জন্য সে এ ধরনের উল্টা পাল্টা কার্যক্রম করতেই পারে, দেশকে অরাজক পরিস্থিতির দিকে দিতেই পারে। কিন্তু কথা হচ্ছে ওই তার উস্কানির দিকে আমি যিনি বাংলাদেশে বসবাস করছি, তিনি যদি এই উস্কানির দিকে ঝাঁপ দেন, তাকে বুঝতে হবে যে ওই প্রবাসী ইউটিউবার কিন্তু তার পাশে এসে দাঁড়াবে না। তিনি যদি আটক হন, গ্রেপ্তার হন, তিনি যদি জেলখানায় যান এই উস্কানিতে পা দেওয়ার জন্য, তার পরিবারের সদস্যরাই কিন্তু সাফার করবে। ওই প্রবাস থেকে এসে কিন্তু ওই ইউটিউবার তাকে বা তার পরিবারকে একবেলা খাওয়া দিবে না। তো সেজন্য আমি মনে করি যারা এই ধরনের উন্মাদনার সাথে নাচছেন, তাদেরকে বুঝতে হবে যে তারা কেন নাচবেন, তারা কেন একজনের পলিটিক্যাল অ্যাসাইলাম প্রয়োজন, তার সেই অ্যাসাইলামের জন্য সে উদ্ভট উন্মাদের মতো কার্যক্রম করছেন, আর সেই উন্মাদে আপনিও উন্মাদনায় উন্মাদ হয়ে যাচ্ছেন, এটার তো কোনো মানে হতে পারে না। তাই দর্শকদেরকে আসলে আমি মনে করি সচেতনতার প্রয়োজন রয়েছে।
না, এখানে আপনি ঠিকই বললেন। এই যে মনে করেন what is the difference between Hasina, Modi or we, আমাদের সাথে ডিফারেন্সটা কি? আমি যদি প্রথম আলো ডেলি স্টারের সামনে যে নামাজ পড়ি, আমি যদি ওখানে গরু জবাই করি, তো এটা তো আরএসএস আর বিজেপির কর্মকাণ্ড হয়ে গেল। এটা তো একটা জঘন্য। আপনি প্রথম আলোকে অপোজ করার জন্য আরেকটা প্রথম আলো তৈরি করেন। আপনি ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটিকে তো আপনি ইন্টেলেকচুয়াল আরেক কাউন্টার ক্যাপাসিটি দিয়ে আপনাকে কাউন্টার করতে হবে। আপনি কলম তো কলমকে দিয়ে কলম দিয়ে লিখতে হবে, আপনি কি বন্দুক দিয়ে করবেন? এবং শুধু তাই না, আমরা হাজার সমালোচনা করি, কিন্তু অবয়ব, গেট আপ এবং লেখা তাদের আলটিমেট ইয়ে খারাপ, এটা আমরা বলবো এবং এটা অপোজ করতেই থাকবো। কিন্তু সে যে কর্মকাণ্ড করে যাচ্ছে সেটা তো আমি গায়ের জোরে বন্দুক দিয়ে আমি নোংরাভাবে বিজেপির মতো, এই যে আরএসএস এর মতো যেরকম মুসলমানদেরকে গুলি করে মেরে ফেলতেছে, আমরা চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করছে সেটা নিয়েও আমরা অনেকে অপোজ করতেছি, তাই এখানে গ্রেপ্তার করলে যথেষ্ট কারণ দেখাও, আর এখানে ডাইরেক্ট গুলি করে মেরে ফেলতেছে সেটার প্রতিবাদ আমরা করতেছি না। আমি কি কোনো ইউটিউবারকে বলবো যে এই যে প্রত্যেক সপ্তাহে যে মুসলমানদেরকে, বৌদ্ধিস্টদেরকে যে মেরে ফেলতেছে, দলিতদেরকে যে মেরে ফেলতেছে, ভারতের ডজন ডজন প্রতি সপ্তাহে মারতেছে, তো এগুলার কি কোনো ভিডিও তো আমি দেখলাম না। শুধুমাত্র ওই কোথায় কি বাংলাদেশে হয়েছে এটা নিয়ে আমার বিরুদ্ধে যাচ্ছে একটা কথা, আমার বিরুদ্ধে গেলেই আমি এটা অপোজ করবো, সেটা হইতে পারে না। আমি বাংলাদেশের মানুষকেও আহ্বান করব, আপনারা যথেষ্ট বুদ্ধিমান, ধৈর্যশীল, আপনারা গত 17 বছর এই ভারতীয় পাচারা গোলাম ডিক্টেটরের বিরুদ্ধে আপনারা লড়াই করছেন, আপনারা তাকে হটাইছেন। আপনারা এই অপবাদকারী যারা বর্তমানে আমাদের দেশে নৈরাজ্য সৃষ্টি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এবং আমাদের নতুন গণতান্ত্রিক অভিযাত্রাকে তাদের ব্যক্তি স্বার্থে, যেটা সাকিব বললেন, আর এই ব্যক্তি স্বার্থে যদি কোনো কাজ করে থাকে, আপনাদের নিজের বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, সাধনা দিয়ে এদেরকে অপোজ করতে হবে। আমরা কোনো অবস্থাতেই এই সরকারকে ফেল করতে দিব না। আমরা 18 কোটি মানুষ, দেশি বিদেশি যত চক্র, আমরা 2-3 হাজার মানুষ শুধু এই 2 মাসে রক্ত দিছি, 30,000 মানুষ পঙ্গু, এবং গত 17 বছরে কয়েক হাজার মানুষ গুম, খুন এবং কয়েক লক্ষ মামলা, 60-70 লক্ষ মানুষ আসামি। এরপরে যদি আপনারা এই সামান্য দুই একজন এই মুখরোচক শয়তানের আপনারা প্রলুব্ধ হয়ে আমাদের এত বড় এই অর্জনকে ধ্বংস ইনশাল্লাহ করতে দিবেন না, হতে দিব না। আমরা আপনাদের সাথে আছি, আপনারা বুঝবেন, বুঝার চেষ্টা করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপদেষ্টাদের কার্যক্রমের আমরা সমালোচনা করব, কিন্তু at the end of the day we must with Doctor Mohammad Yunus government, এটা মাথায় রাখতে হবে। ধন্যবাদ।